নমস্কার, শেখর ঘোষ বলছি Vaggo Bichar one channel থেকে। সুধী দর্শকবৃন্দ, আপনাদের আজকে মানুষের করতলের যে নখ তৈরি হয়, আঙুলের মাথায় নখ, এই নখ সম্বন্ধে কিছু কথা বলি। নখ থেকে মানুষের জীবনের রোগ ভোগ, মানুষের জীবন মোটামুটিভাবে কেমন কাটবে, এগুলো অনেকটা অনেকটা না পুরোটাই অনুমান করা যায়। নখের এটা অনেক আগে থেকেই মানুষ, জ্যোতিষীরা এই ব্যাপারে অধ্যয়ন শুরু করেছেন এবং পড়াশুনো করে অনেক কিছু এই নখ সম্বন্ধে জানতে পেরেছেন। করতলের বুড়ো আঙুলের নখ বা যে কোনো আঙুলের নখ যদি ঢেউ খেলানো হয় বা করোগেটেড হয়, করোগেটেড মানেই ঢেউ খেলানো, ঢেউ খেলানো হলে তাহলে সেই যে নখের যে অধিকারী মানুষ, তাকে নানা রকম রোগ ভোগ করতে হয়, এমনকি খুব বড় ধরনের রোগও তার হতে পারে। যদিও দেখবেন অনেক সময় আপনার হাতের নখটা করোগেটেড হয়েছে, আবার অনেক সময় দেখবেন এটা মিলিয়েও গেছে, আবার পরিষ্কার হয়ে গেছে, তখন বুঝতে হবে যে আপনি শারীরিকভাবে অনেকটা মুক্ত হয়েছেন। যদি আপনার নখ করোগেটেড থাকে, ঢেউ খেলানো থাকে, বিশ্রী রকমের দেখতে থাকে, তাহলে কিন্তু সেগুলো মোটেও ভালো নয়। বিশেষ করে এখানে আমি অর্থনৈতিক কথার উল্লেখ করছি না, কিন্তু আপনার শারীরিকভাবে আপনি অত্যন্ত দুর্বল থাকবেন, নানা রকম রোগ ভোগ করবেন, এমনকি বড় রোগ পর্যন্ত হতে পারে। এই নখ হবে, এই যে নখ দেখছেন, এই নখ হবে তামাটে বর্ণের বা হালকা লালচে রঙের এবং বেশ পরিচ্ছন্ন এবং নখগুলো ভালোভাবে থাকবে, তাহলেই আপনি এর ভালো ফল পাবেন। অনেক সময় দেখা যায় নখটা উপরের দিকে গিয়ে ছড়িয়ে গেছে, গিয়ে একরকম এ হয়ে এসছে, এগুলোও কিন্তু অশুভ লক্ষণ, লক্ষণ শুভ লক্ষণ নয়। পরিষ্কার নখ হবে, নখ একদম ভালোভাবে থাকবে, যেরকম নখ হয় সাধারণত। রংটা হবে তামাটে রঙের বা হালকা লালচে রঙের, কোনো ঢেউ খেলানো ভাব বা কোনো করোগেটেড এ থাকবে না, দেখতে বিশ্রী হবে না। এই রকম অবস্থায় নখগুলো যদি থাকে তাহলে আপনি এর শুভ ফল পাবেন, শারীরিকভাবে সুস্থ থাকবেন এবং নানা রকমভাবে আপনি এর সহায়তা পাবেন।
আর্থিক দিক থেকে কতটা সহায়তা পাবেন এটা পরের ব্যাপার, কিন্তু মানুষের শরীরই তো সব। শরীর যদি খারাপ থাকে, শরীর যদি ঠিক না থাকে, তাহলে অর্থের কোনো মূল্য নেই। অর্থ রোজগার করে আপনি কি করবেন? যদি শরীর সুস্থ থাকে তবেই সব কিছু ঠিক। তাই নখের অশেষ গুণ, নখ যদি ঠিক থাকে তাহলে মানুষকে তার শারীরিক অসুস্থতার কথা এই নখই জানিয়ে দেয়। নখের যদি সুগঠিত, ভালো এবং দেখতে সুন্দর হয় তাহলেই তার জীবন সুন্দরভাবে কাটবে এবং শারীরিক সুস্থতা নিয়ে কাটবে। নমস্কার।